নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পুর ভরা ক্যাপসিকাম করে দেখাবো। তার জন্য আমি 5-6টা ক্যাপসিকাম নিয়েছিলাম। ক্যাপসিকামগুলো আমি চাকু দিয়ে চিড়ে চিড়ে নিয়েছিলাম, দিয়ে ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো সব বার করে নিয়েছিলাম। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, আমি সব বেশিরভাগই করে রেখেছিলাম। চাকু দিয়ে পেটের কাছটা চিড়ে নিয়ে ভেতরে যে বীজ টিজগুলো থাকে সেগুলো সমস্ত বার করে নিয়েছিলাম। আমি একটা তোমাদের করে দেখাচ্ছি, আর সবগুলোই আমি প্রায় কেটে ফেলেছিলাম। এইভাবে ক্যাপসিকামটা পুরোটাই পরিষ্কার করে নিলাম ভেতরটা। এবার আমি পুরটা তৈরি করছি। তার জন্য আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধটা করা তোমাদের দেখাইনি। আলু সেদ্ধ করে এবার এটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। হাত দিয়েও করে নিতে পারো তোমরা, কারণ মাখতে তো হাত দিয়েই হবে। এইভাবে পুরভরা ক্যাপসিকাম করে দেখো, খুব সুন্দর খেতে হয়। এর আগে আমি করে দেখিয়েছি পনির দিয়ে ক্যাপসিকাম পুর ভরা, এবার আমি শুধু আলু দিয়ে করে দেখাচ্ছি। এর জন্য আমি ধনে জিরে গরম মশলা সবগুলো ভেজে গুঁড়ো করা সেটা দিলাম 1 চামচ, চাট মশলা দিলাম 1 চামচ মতো, আর আমচুর পাউডার দিলাম 1 চামচ, নুন দিলাম পরিমাণ মতো। এবার হিং দেব আমি, সামান্য একটু হিং দিলাম। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাটা দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দেব, 3-4টে কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা মেখে নেব ভালো করে। এই পুরটা আমি ক্যাপসিকামগুলোর ভেতরে ঢোকাবো।
দেখো আমি এইভাবে ঢুকিয়েছিলাম, যতটা ঢোকানো যায় ঢুকিয়ে দেবে। এইভাবে আমি সব কটা ক্যাপসিকামের পুরগুলো ভরে নিলাম। এবার আমি একটা বেসনের গোলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি 2 কাপ মতো বেসন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর একটু হলুদ দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে মাখতে হবে। গোলাটা এমনভাবে করতে হবে যেন ক্যাপসিকামগুলো ডোবানো যাবে। বেশি পাতলা হয়ে গেলে ক্যাপসিকামের গায়ে দাঁড়াবে না বেসনটা। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। একটু বেশি করেই দিতে হবে, কারণ ক্যাপসিকামটা ভাজতে হবে। ক্যাপসিকামগুলো তো বড় বড়। আমি বেসনের গোলায় এবার চোবাবো, একটা একটা করে ক্যাপসিকাম দিয়ে ভাজবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
এইভাবে আমি ভেজে ভেজে নিলাম। বেশি একসাথে ভাজা যাবে না, কারণ অনেক বড় তো, উল্টানো যাবে না কড়াইয়ের মধ্যে। ওই জন্য দুটো দুটো করে ভাজলেই ঠিক আছে। বড় কড়াই হলে ঠিক দু তিন চারটে ভাজা যেত। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ক্যাপসিকামটা ভেতর ভেতর সেদ্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বেশি কি, এটার মধ্যে না বেশি তেল টানে না, যেহেতু ক্যাপসিকাম তেল টানে না, আর পুরটা তার ভেতরে আছে, তেল খুব কম লাগে। ভাজছি হয়তো ছাঁকা তেলে, কিন্তু তেলটা টানে কম। হয়ে গেছে আমার, আমি সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে খেয়ে করে দেখো, খুব ভালো লাগবে।